আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ম্যাম, ইংরেজিতে বাক্য তৈরি করতে পারি না, ইংরেজিতে কিভাবে বাক্য তৈরি করতে পারি এ বিষয় নিয়ে ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন। এই ভিডিওটি তাদের জন্য যারা ইংরেজিতে খুবই দুর্বল, বেসিক একেবারেই বিলো লেভেল এবং ২-৩টা বাক্য ইংরেজিতে সঠিকভাবে শুদ্ধভাবে লিখতে পারেন না। দেখেন, আমরা যখন থেকে স্বর সরেয়া ক খ শিখছি তখন থেকেই কিন্তু ABCDও শিখে আসছি। কিন্তু এখনও এই ইংরেজি ভাষাটা লিখতে গেলে আমাদের কেমন যেন কলম কেঁপে কেঁপে যায় এবং আমরা খুবই ভয় পাই। তো এই ভিডিওতে আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব যে আমার উপলব্ধি, যে আমি ইংরেজি ভাষাটা মূলত কিভাবে শিখেছি এবং কিভাবে বাক্য তৈরি করতে এখন আমি পারি। মানে আমার এই যে বর্তমান অবস্থাটা, আমি এখন ইংরেজিতে বলতে পারি, আমি যা চিন্তা করতেছি সেটা আমি ইংরেজিতে লিখতে পারি এবং আমি ইংরেজি পড়ে বুঝতে পারি। তো এই যে অবস্থাটা, এই অবস্থাটা আসলে আমি কিভাবে আসলাম? তো আর আরেকটা পার্ট থাকবে ভিডিওতে, আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আমি মনে করি যে আপনারা ৬ কিংবা ১ বছরের মধ্যে ইংরেজি ভাষাটাকে রপ্ত করতে পারেন। শুরুতেই বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদেরকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনুরোধ করব এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টসে আমাকে জানাবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের মতামতের রিপ্লাই দেওয়ার জন্য। আমরা অনেকেই আছি যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, কিন্তু এখনও ইংরেজিতে ২-৩টা সেন্টেন্সও সঠিকভাবে লিখতে পারি না। অনেক খাতা আমরা দেখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা দেখি আমি, তারা মানে এই স্টুডেন্টরা আসলে ইংরেজিতে খুবই খুবই দুর্বল। দেখেন, আপনি কিন্তু ইংরেজিতে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত 10টা ইংরেজির বোর্ড বই পড়েছেন, প্লাস ইংলিশ সেকেন্ড পেপার পড়েছেন, রচনা পড়েছেন, অনেক কিছুই পড়েছেন। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যে আপনি এখনও আপনার মনের ভাব, আপনার মনের যে কথাটা শুদ্ধভাবে খাতায় লিখতে পারেন না। তো এই যে দুর্বলতাটা, এই দুর্বলতাটা আপনি কিভাবে কাটাবেন? দেখেন, ইংরেজি কিন্তু একটা ভাষা। এই ভাষা আসলে আমরা মূলত কিভাবে শিখি? আমরা বাংলা ভাষা কিভাবে শিখছি? বাংলা ভাষা আমরা বলে বলে শিখছি, আমরা শুনে শুনে শিখছি, তারপরে কিন্তু আমরা যে লিখতে শিখেছি এবং গ্রামার বুঝেছি। তো আপনাকে যদি কেউ বলে যে তোমাকে আমি হচ্ছে গ্রামার শিখাচ্ছি, তোমাকে আমি ভয়েস, ন্যারেশন, টেন্স এগুলো শিখাচ্ছি, তুমি লিখতে পারবা শুদ্ধভাবে। আসলে এগুলা আমি আমি মনে করি যে এগুলো আসলে একটা স্টুডেন্টকে ইংরেজি শেখার পথে বড় ধরনের মানে বাধা হয়ে দাঁড়ায় এবং এইগুলোর কারণে ভয় পেয়ে আমরা ভাষা শেখাটা থেকে পিছিয়ে যাই। তো আমি যেটা মনে করেছি, আমি মূলত ইংরেজি শিখেছি আমার ক্লাস 8 থেকে আমি হচ্ছে ইংরেজি শেখা শুরু করেছি। তার আগে আমি নিজেও অনেক খারাপ স্টুডেন্ট ছিলাম। ইংরেজিতে ফেল করতাম। মানে মুখস্থ করে পাশ করতাম। ইংরেজিতে হচ্ছে আমার স্কোর খুবই খারাপ আসতো। তো যেটা বলছি যে দেখেন, ক্লাস 8 এর পর থেকে মোটামুটি আমি ইংরেজি বুঝে পড়তাম। আমার একজন টিচার ছিলেন যে আমাকে বাধ্য করতেন যে তোমাকে অনুবাদ পড়তে হবে। আমরা যে বোর্ড বইটি পড়ি, এই বোর্ড বইয়ের বিভিন্ন গাইড বই বাজারে পাওয়া যায়। পাঞ্জেরি, অনুপম বা বিভিন্ন ধরনের গাইড বই পাওয়া যায়। তো গাইড বইতে যেটা হতো যে টেক্সট বইতে যে প্যাসেজটা আছে, এই প্যাসেজের বঙ্গানুবাদটা সাথে দেওয়া থাকতো এবং ওই প্যাসেজের যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলা বা নতুন নতুন যে শব্দগুলা, এই শব্দগুলা হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম সহ সাথে দেওয়া থাকতো। আমাকে তিনি বাধ্য করতেন যে তুমি মানে অনুবাদ সহ পড়বা। আমাকে এই যে নতুন শব্দগুলা এগুলা না দেখে বলবা। বানানও ধরতেন। তো এভাবে করে হয়েছে কি যে আমি নতুন অনেক শব্দ শিখছি, ভোকাবুলারি শিখছি এবং ইংরেজিটা পড়ে এটার বাংলার বুঝতে শিখছি। আমি নিজে অনেক প্যারাগ্রাফ মুখস্থ করে লিখছি। দেখেন, মুখস্থ করা ছাড়া ওই লেভেলে আমাকে মানে বুঝাইতে পারে নাই কেউ। অনেক ইংরেজি প্রাইভেট পড়ছি। ক্লাসেও আমাদের স্কুলে, হাই স্কুলে টিচাররা ক্লাস নিতেন। কিন্তু গ্রামার পুরা মাথার উপর দিয়ে যাইত। অর্থাৎ প্রথমে আমাকে ট্রান্সলেশন ভালো করে শিখতে হইছে। আমি এখন মানে এই লেভেলে এসে বুঝি যে আসলে আমি যত ভালো ট্রান্সলেশন করা শিখেছিলাম, ইংরেজি থেকে বাংলা বুঝে ইংরেজিটা পড়তে যত ভালো শিখেছিলাম, আমি যত বেশি ওয়ার্ড পড়েছি তত আমার ভোকাবুলারির স্টক বেড়েছে এবং তার ফলে একটা পর্যায়ে যেয়ে যখন আমি সেন্টেন্সের স্ট্রাকচার বুঝতে পারলাম, মানে ইংরেজিতে যখন আপনি একটা সেন্টেন্স পড়ে বাংলায় সেটার অর্থ বলতে পারবেন, তার মানে আপনি এরপরে একটা পর্যায়ে যেয়ে বাংলা থেকেও ওই সেন্টেন্সটা ইংরেজিতে কিভাবে করতে হবে সেই স্ট্রাকচারটা আপনার মাথায় অটোমেটিক্যালি চলে আসবে। এটা হচ্ছে সেন্টেন্স মেকিং এর বেসিক। আমার যেটা মনে হয়। আপনাকে কেউ ধরে বেঁধে সেন্টেন্স এভাবে মানে ২, ৪, ৫, ১০ দিনে কেউ শিখাই দিতে পারবে না। এটা আপনার লাইফ লং একটা আ আ প্রসেস। আপনি যত পড়বেন তত ভালো ইংরেজিতে বলতে পারবেন, লিখতে পারবেন। তো আমরা এখন আসলে কি করব? বিষয়টা হচ্ছে চাকরির জন্য আমাদেরকে ইংরেজি বলতে শিখতে হয়, বলতে জানতে হয়, স্পিকিং লাগে, রাইটিং লাগে। এই প্রবলেমটা আমরা এখন কিভাবে সলভ করব? দেখেন, আপনি যদি চেষ্টা করেন এটা অসম্ভব কিছু না। একটা নতুন ভাষা শেখার জন্য আপনাকে আপনার এফোর্টটা দিতে হবে। আমার যে সাজেশন সেটা থাকবে হচ্ছে আপনাদের জন্য। আপনারা আমি যদি বলি আপনাকে এই বইটা পড়ে আপনি সব ভোকাবুলারি শিখে যান। সেটা কি আপনি মানে আদৌ কি সম্ভব? আমি ক্লাস 1 থেকে শুরু করে এই অনার্স মাস্টার্স লেভেল পর্যন্ত যে সমস্ত ভোকাবুলারি শিখছি, যে ওয়ার্ডগুলা শিখছি, আপনি কি ১ টা ২ টা বই পড়ে সেগুলো রপ্ত করে ফেলতে পারবেন? না, পারবেন না। আপনার মাথায় অলরেডি অনেক ভোকাবুলারি আছে। কিন্তু আমাদের এখন যেটা দরকার সেটা হচ্ছে আমরা যেটা চিন্তা করতেছি, যেটা ভাবতেছি সেটা আমরা যাতে বলতে পারি এবং ইংলিশে যাতে লিখতে পারি। আপনি যদি চিন্তা করতে পারেন, আপনি যদি বলতে পারেন তাহলে অবশ্যই আপনি সেটা লিখতেও পারবেন। আগে আপনাকে বাংলাটা ভালোভাবে শিখতে হবে। দেখেন, আপনি যদি বাংলায় সুন্দর করে কথা বলতে পারেন, আপনি যদি বাংলায় সুন্দর, সুন্দর সেন্টেন্স তৈরি করতে পারেন, তাহলে আপনি ইংরেজিতেও সুন্দর সেন্টেন্স তৈরি তৈরি করতে পারবেন। তো বাংলা ভাষাটাকেও আপনাদেরকে আগে ভালোভাবে শিখতে হবে। অনেকেই আছে যারা বাংলা সেন্টেন্সও সঠিকভাবে লিখতে পারে না। তো ভাই, আপনারা যদি আপনাদের মাতৃভাষাকে ভালো করে রপ্ত না করতে পারেন, আপনি বিদেশি ভাষা কিভাবে রপ্ত করবেন? তো এই কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা আগে বাংলা ভাষাটা ভালোভাবে শিখেন। বানানে মোটেও গুরুত্ব দেন না। আপনারা বাংলার সেন্টেন্সও সুন্দর মতো লিখতে পারেন না। এই কারণে বাংলা ভাষার ছোট গল্প, বিভিন্ন উপন্যাস বা গল্পের বই বা পত্রিকা এটা নিয়মিত পড়বেন। এর পাশাপাশি ইংরেজি বাক্য তৈরি করতে আমার পরামর্শ থাকবে হচ্ছে আপনি ক্লাস 1 থেকে যে 10 পর্যন্ত যে 10টা বই পড়েছেন, আপনি যদি খুবই বেসিকে খারাপ হন, তাহলে আপনি ক্লাস 2 বা 3 বই থেকে শুরু করেন। ওইখানে দেখেন আমাদের কিভাবে ইংরেজি শেখানো হয়েছে। যে ক্লাসে টিচার আসতেছে, স্টুডেন্টসরা বলতেছে "গুড মর্নিং টিচার", টিচার বলতেছে "Good morning everyone, how are you? We are fine." তো এই ধরনের দিয়ে কিন্তু আমাদেরকে শুরু করেছে ইংরেজি শেখানো, আমাদের প্রিলিমিনারি স্কুল প্রাইমারি লেভেল থেকে। দেখুন, এরপরে কিন্তু আস্তে, আস্তে অ্যাডভান্স লেভেলে গিয়েছে। কিভাবে দুই ডিস্ট্রিক্টের ২ টা স্টুডেন্ট কিভাবে ফ্রেন্ডশিপ করে, তারা তারা কিভাবে কনভারসেশন করে, কেউ ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছে সেখানে কিভাবে কনভারসেশন হচ্ছে বা কারো লাইফের গল্প বলছে কিভাবে কনভারসেশন হচ্ছে, বিভিন্ন গল্প, স্টোরি, ইভেন্টস এগুলোর মাধ্যমে আমাদের ভোকাবুলারির যে স্টকটা সেটাও কিন্তু আস্তে, আস্তে ডেভেলপ হইছে, এনরিচড হইছে এবং আমরা আস্তে, আস্তে সেন্টেন্সের স্ট্রাকচারও বোঝা শুরু করছি। তো আপনাদেরকে এখন বাক্য তৈরি করতে যেটা শিখতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমত ট্রান্সলেশনটা ভালোভাবে শিখতে হবে। আপনি বেসিক লেভেলের বই নেন। বেসিক লেভেলের বইগুলো হচ্ছে আপনি 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এগুলোর যে বেসিক লেভেলের আমাদের ইংলিশ ফর টুডে যে বইগুলো আছে, এই বইগুলোতে দেখবেন যে প্যারাগ্রাফ আকারে বিভিন্ন ঘটনা ছবি দিয়ে পাশে বর্ণনা করা আছে। ছবি দিয়ে বিভিন্ন ঘটনা বা প্যাসেজ দেওয়া আছে। আপনি যেটা করবেন, আপনি গাইড বই সংগ্রহ করবেন। মূল টেক্সট বইও সংগ্রহ করবেন এবং সাথে গাইড বই সংগ্রহ করবেন। গাইড বইতে দেখবেন টেক্সটটার অনুবাদ দেওয়া আছে। আপনি যেটা করবেন যে আপনার এই আপনি কি লিখতে আগে প্রথমেই লিখতে চেষ্টা করবেন না। প্রথমে শুধু আপনি ট্রান্সলেশনটা ভালোভাবে শিখবেন। আপনি প্রতিদিন ৩টা ৪টা করে অনুবাদ করেন। আপনি ইংরেজি প্যাসেজটার একটা লাইন পড়েন এবং এই লাইনটা বাংলায় আসলে কি বুঝতে পারছেন সেইটা বলেন। সেইটা আপনি নিজে নিজে বলেন এবং দেখেন যে অনুবাদটা আসলে হচ্ছে কিনা। আপনি গাইড বইতে মিলিয়ে দেখেন আপনি বুঝে আপনি মানে ইংরেজি পড়ে আপনি বুঝতে পারতেছেন কিনা আসলে। তো এভাবে করে আপনি যখন প্রচুর পড়বেন, ইংরেজি ভাষাটার স্ট্রাকচারটা আপনার ব্রেইনে অটোমেটিক চলে আসবে। এটা আপনাকে মানে আমি গ্রামার শিখিয়ে, রুলস শিখিয়ে আপনাকে আমি কখনোই আপনাকে সেন্টেন্স মেকিং শিখাতে পারব না। আপনি যত পড়বেন তত বেশি আপনি এই ভাষাটা আসলে কিভাবে ব্যবহার করে, কিভাবে এই ভাষাটা চিন্তা করে এটা আপনি শিখবেন। আপনি এইভাবে করে ১ মাস ২ মাস শুধু পড়েন। আপনি ট্রান্সলেশন পড়েন শুধু। ইংরেজি পড়বেন আর ইংরেজির অনুবাদটা পড়বেন। ইংরেজি পড়বেন, ইংরেজির অনুবাদটা পড়বেন। এবং এর সাথে যেটা করবেন যে আপনি নতুন করে যে ভোকাবুলারি গুলা শিখতেছেন, এটার সিনোনিম অ্যান্টোনিম সহ প্রতিদিন পড়বেন। এবং টেক্সট বইগুলা কিন্তু আসলে আমাদেরকে বেসিক লেভেলের ভোকাবুলারি শেখায়। সেগুলো আপনি অ্যাডভান্স লেভেলে এসে এখন যে আপনি চাকরির জন্য পড়তেছেন, এখন এখানে আপনাকে বেসিক ভোকাবুলারি কে শিখাবে বলেন? আমরা অ্যাডভান্স লেভেলে এসে চাকরির পরীক্ষা, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার মানে উত্তর দেই। যেমন দেখেন আপনি টেক্সট বইতে এই শব্দগুলো পাবেন। অ্যাটেইন, অ্যাটেইন মানে কোনো কিছু অর্জন করা। অ্যাটেইনটাকে আপনি অ্যাচিভ, অ্যাটেইন, গেইন অনেক ধরনের শব্দ দিয়ে প্রকাশ করতে পারেন। তো আপনি এত ভোকাবুলারি একটা বইতে কখনো পাবেন না। সবকিছু এক বইতে পাবেন না। যার কারণে আপনাকে বেসিক যে ইংরেজি বইগুলো আছে সেখানে আপনি যেটা করতে পারেন, প্রতিদিন কিছু প্যাসেজ পড়বেন এবং এইটার অনুবাদটা পড়বেন। যার ফলে একটা পর্যায়ে যেয়ে দেখেন আপনার এই ইংরেজির যে থিংকিংটা, আপনি ইংরেজিতে চিন্তা করতে পারবেন, ইংরেজিতে ভাবতে পারবেন এবং ছোট, ছোট প্যারাগ্রাফ থেকে শুরু করেন। আমি তো ইংরেজি মানে ১ম দিকে যখন প্যারাগ্রাফ লিখতাম, মুখস্থ করেই লিখতাম। কারণ ইংরেজি তো আসলে পারি না। ইংরেজিতে চিন্তাও করতে পারি না, ভাবতেও পারি না। লিখব কি করে? তো মুখস্থ এমনভাবে আমাদেরকে করাইছে যে আমরা পুরা এস বা ইএস এটুকু ভুল গেলেও আমার ওই টিচার আমাদেরকে পিটান দিত। তো এস বা ইএস সহ মুখস্থ করতাম। হ্যাঁ, যাতে এস বা ইএস দাড়ি কমা পর্যন্ত ভুল না যায়। তো মুখস্থ কিন্তু আসলে সিস্টেম না। সিস্টেম হচ্ছে আপনাকে ভাষাটা বুঝতে হবে। যেমন আপনি যদি এখন আপনার স্কুল নিয়ে একটা প্যারাগ্রাফ লেখেন, আপনি বাংলায় ১ম এ কয়েকটা বাক্য তৈরি করেন যে আমার স্কুল নিয়ে আমি কি, কি ভাবি। আপনি ১০ টা বাক্য তৈরি করলেন আমার স্কুল নিয়ে। তো এইটাকে আপনি এরপরে সিম্পল, সিম্পল সেন্টেন্স দিয়ে ইংরেজিতে ট্রান্সফর্ম করেন।
আপনি যখন দেখবেন যে আপনি ট্রান্সফর্ম করতে পারতেছেন, এরপরে আসলে গ্রামারের বিষয়টা আসবে। আগে তো আপনি মানে নিজের মনের ভাব প্রকাশ করা শেখেন। এইটার পরে আপনি বুঝবেন যে আপনার গ্রামার হচ্ছে কি হচ্ছে না। গ্রামারটা কিভাবে শিখবেন এটা নিয়ে আমি আরো অ্যাডভান্স লেভেলের ভিডিও তৈরি করব, যেখানে আপনার প্রিলিমিনারি লেভেলটা আগে কভার করেন। আপনি প্রচুর হচ্ছে বেসিক লেভেলের ভোকাবুলারি শেখেন এবং বেসিক কনভারসেশন যেটাকে বলে, বেসিক ট্রান্সলেশন। আপনি 9-10 এর যে এই বইগুলো আছে এইগুলোতে আমাদেরকে বোর্ড বইয়ে বিশেষ করে আমাদের একটা স্পেসিফিক ঘটনা তৈরি করে এবং ওই ঘটনার প্রেক্ষিতে কনভারসেশনগুলো হয় বা প্যাসেজগুলোর ধারাবাহিকতা চলতে থাকে। তো আপনি ট্রান্সলেশন ভালো করে শিখেন, আপনি বাংলাটাকে ভালো করে শিখেন যে বাংলায় আসলে কিভাবে শব্দগুলি দিয়ে আস্তে আস্তে একটা বাক্য তৈরি করতে হয়। ছোট ছোট বাক্য থেকে আপনি আস্তে আস্তে বড় বাক্য তৈরি করা শিখবেন। যেটা আমাদেরকে কিন্তু ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত এভাবেই করেই আমাদেরকে শিখিয়েছে ইংরেজি। কিন্তু আমরা তো সেটা শিখি নাই, আমরা ফাঁকিবাজি নিছি। তো এখন যদি আমরা সেটা শিখতে চাই তাহলে আমাদেরকে কিন্তু কেউ হাতে কলমে ধরিয়ে শিখিয়ে দেবে না। আপনাকে কয়টা সিচুয়েশন শিখাবে, কয়টা ভোকাবুলারি শিখাবে, কয়টা সেন্টেন্স মেকিং স্ট্রাকচার শিখাবে বলেন? আপনি যদি প্রতিদিন কিছু চর্চা করেন, আপনি এখন থেকে শুরু করেন, দেখবেন যে 6 মাস কিংবা 1 বছরের পরে আপনার লেভেলটা অনেক ইমপ্রুভ করবে। ইংরেজি এমন একটা জায়গা, এই জায়গা যদি আপনি ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা নিশ্চিত হয়ে যায়। চাকরি কিংবা ফ্রিল্যান্সিং কিংবা বিজনেস কিংবা আপনি যদি উদ্যোক্তা হতে চান, যে কোনো ক্ষেত্রে, যে কোনো প্ল্যাটফর্মে ইংরেজি আপনাকে কয়েকটা স্টেপ এগিয়ে সামনের অবস্থানে রাখবে। তো আপনি চেষ্টা করুন, অসম্ভব বলতে কিছু নেই, অবশ্যই পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।